ধরো তুমি গভীর রাতে ট্রাক চালাচ্ছ, হঠাৎ বাড়ি থেকে ফোন এলো। তুমি শুধু এটুকুই বললে, “আজ আমি একা না, কেউ আমার পাশেই বসে আছে।” তারপর ফোন কেটে গেল। পরদিন সকালে যে জিনিসটা পাওয়া গেল, সেটা আজও NH ষোলো এর চালকদের ঘুম কেড়ে নেয়। ওড়িশা আর অন্ধ্রপ্রদেশের মাঝখানের এই NH ষোলো রাস্তাটা দিনে যতটা সাধারণ, রাতে ঠিক ততটাই অস্বস্তিকর। এই গল্পের নায়ক রঘু পনেরো বছর ধরে ট্রাক চালায়। ঝড়, বৃষ্টি, রাত কিছুই তার কাছে নতুন না। সেদিন রাত প্রায় দেড়টা, চারদিকে অন্ধকার, হেডলাইট ছাড়া কিছুই দেখা যায় না। হঠাৎ ট্রাকের ভেতর একটা ঠান্ডা ভাব। রঘু হেসে বলে, “আরে, এসি বুঝি বেশি হয়ে গেছে।” কিন্তু তার বুকটা অকারণে ধক করে ওঠে। রঘু বুঝতে পারে ড্রাইভারের পাশের সিটটা একটু বেশি ভারী লাগছে। সে তাকায় না, শুধু স্টিয়ারিংটা শক্ত করে ধরে রাখে। ঠিক তখনই ফোন বেজে ওঠে, বাড়ি থেকে কল। রঘু স্বাভাবিক থাকার চেষ্টা করে বলে, “সব ঠিক আছে।” তারপর হঠাৎ গলা নামিয়ে বলে, “কিন্তু আজ আমি একা না।" ওপাশ থেকে স্ত্রী জিজ্ঞেস করে, “কার সাথে?” ঠিক তখনই কানের কাছে খুব ধীরে একটা ফিস ফিস শব্দ, “তুমি তো আমাকেও দেখছ না।” হঠাৎ ট্রাকের লাইট নিভে যায়, চারদিকে শুধু অন্ধকার। ফোন কেটে যায়। পরদিন সকালে NH ষোলো এর পাশে ট্রাকটা পাওয়া যায়, মাল ভর্তি, চাবি ড্যাশবোর্ডে, কিন্তু রঘু নেই। এই ঘটনাটা আজ থেকে কয়েক বছর আগের। আজও অনেক ট্রাক ড্রাইভার বলে, NH ষোলোয় রাত দুটোর পর ড্রাইভারের পাশের সিটে তাকানো উচিত না। হয়তো রঘু একা ছিল, হয়তো সে যা অনুভব করেছিল সেটা শুধুই তার মনের ভয়। কিন্তু একটা কথা সত্য, কিছু রাস্তা আছে যেখানে রাত নামলেই একলা থাকাও নিরাপদ না। তোমার কি কখনো মনে হয়েছে তুমি একা নও, যখন আসলে কেউ ছিল না?